নমস্কার। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, আর এই ভিডিও খেলাধুলার নয়, এই ভিডিও একটু রাজনৈতিক ভিডিও বলা যেতে পারে, রাজনৈতিক চর্চা বা আলোচনার ভিডিও। এবং গতকাল রাতে আমরা শুনেছিলাম একটা বক্তব্য, সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে এবার প্রশ্ন হচ্ছে বক্তব্যটা কার? বক্তব্য কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। এবার অভিজিৎ গঙ্গোপাধ্যায় ভার্সেস অভিষেক বন্দ্যোপাধ্যায়। কেন বলছি এ ধরনের কথা? কারণ অভিজিৎ গঙ্গোপাধ্যায় তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে তৃণমূলের এক নেতা সুদীপ রাহা, যুব নেতা, তিনি গিয়ে বলা যেতে পারে এক্ষেত্রে নালিশ জানিয়েছেন। কারণ তার যা কার্যকলাপ সাম্প্রতিককালে আমরা দেখেছি, এই যে সন্দেশখালিতে সেখানে যে ইডি হামলা হয়েছে ইডির ওপরে, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি বলেছিলেন যে এই রাজ্যের রাজ্যপাল তিনি কি করছেন, তিনি কেন 356 ধারা লাগু করার জন্য বলছেন না। পাশাপাশি তার আরো বক্তব্য ছিল সিবিআই, ইডি তারা ঠিক কি করছে, তাদের হাতে কি বন্দুক ছিল না, এ ধরনের মন্তব্য করতেও শোনা গিয়েছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। তো এহেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচারপতি, তিনি কলকাতা হাইকোর্টের, তিনি তার মন্তব্য করেছেন এই বিষয়টি নিয়ে। এবং এর পরে পরেও দেখেছি যে তিনি একাধিক বিষয় নিয়ে বা এর আগেও আমরা দেখেছি যে রাজ্যের বিরুদ্ধে তিনি কার্যত তোপ দেখেছেন বিভিন্ন ইস্যুতে, বিশেষ করে এই শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলাতে। তো কালকেও সাংবাদিকরা তাকে জিজ্ঞাসা করেছিল বিভিন্ন ইস্যুতে, যেটা হয়, তো তিনি বলতে গিয়ে বলছেন যে এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এত সম্পত্তি, তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, সেই সম্পত্তি তিনি কি হলফনামা দিয়ে জানাবেন সাধারণ মানুষকে? সাধারণ মানুষ জানতে চান, আমরা জানতে চাই, মানে এখানে আমরা বলতে অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি নিজেকে বুঝেছেন, তার এত সম্পত্তি কিভাবে হলো, কিভাবে বাড়লো সেটা জানতে চাইছেন তিনি। এবং তিনি বলছেন যদি, অর্থাৎ কোথাও গিয়ে তিনি কার্যত চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন যে যদি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতার কথাটা বলেননি উনি থাকে, তাহলে তিনি এই সমস্ত বিষয়গুলো, তার সম্পত্তি কত রয়েছে সেই সম্পত্তির হিসেব দিক, হলফনামা দিক বা হিসেব দিক সংবাদ মাধ্যমে দিয়ে জানাক।
তো এই ধরনের একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন এবং যদি অভিষেক বন্দ্যোপাধ্যায় সেটা করতে পারেন তাহলে তিনিও বাকি বিরোধী রাজনৈতিক দলের নেতা নেত্রী রয়েছেন যারা, এক্ষেত্রে তিনি পার্টিকুলার একটি নাম করেছেন মীনাক্ষী মুখোপাধ্যায়। আমরা দেখেছি যে মীনাক্ষী মুখোপাধ্যায়কে এই যে ডিওয়াইএফআই এ ব্রিগেড হলো, তিনি প্রধান মুখ ছিলেন, এই তার বক্তব্য শোনার জন্যই কোচবিহার থেকে কলকাতায় এসেছিলেন বা অন্যান্য জেলা থেকে বহু মানুষ এসেছিলেন, এমনটা কিন্তু তারাও বলেছেন। এমনকি সিপিআইএম এর যিনি রাজ্য সম্পাদক রয়েছেন মোহাম্মদ সেলিম, তিনিও বলেছেন যে ডিওয়াইএফআই এর নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায় কিন্তু ব্রিগেডের মুখ ছিলেন। ফলত তিনি এই নামটি করেছেন, বাকি কোনো রাজনৈতিক দলের কোনো নেতার নাম করেননি। এবার প্রশ্ন হচ্ছে, প্রশ্ন এখানে অনেকগুলো আসছে। abhijit gangopadhyay তিনি কলকাতা হাইকোর্টের বিচারপতি, তিনি বিস্ফোরক কথাবার্তা বলেন, বিস্ফোরক সিদ্ধান্ত নিয়েছেন, এর আগে বহু ক্ষেত্রে দেখা গিয়েছে। কিন্তু এবার যে বিষয়টি তিনি সামনে তুলে নিয়ে এলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তির পরিমাণ নিয়ে সরাসরি প্রশ্ন তুললেন তিনি, এবং তিনি বললেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতা থাকলে প্রকাশ করুক সেই সম্পত্তির পরিমাণ কিভাবে হলো, কোথা থেকে বাড়লো। আর একটা বিষয় তিনি বলেছেন যে এই যে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা বা একাধিক দুর্নীতি মামলার ক্ষেত্রে রাজ্য বারবার করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হচ্ছে কি না, যাতে এই ধরনের তদন্ত বন্ধ হয়, তদন্ত বন্ধ করে দেওয়া যায়। সত্যি তো যদি কেউ সত্যি নিট অ্যান্ড ক্লিন থাকে তাহলে তদন্ত বন্ধ করার চেষ্টা কেন হবে? এটা যেমন একটা প্রশ্ন, বন্ধ করার চেষ্টাই বা কেন হবে, কেনই বা তিনি আদালতে দৌড়বেন? এক্ষেত্রে আর একটা বিষয়ও রয়েছে যে আদালতে তো যে কেউ যেতেই পারেন, ফলত তার বিরুদ্ধে সত্যিই তদন্ত হওয়াটা যুক্তিযুক্ত নাকি অহেতুক তদন্ত হচ্ছে সেটা তো সে পরখ করে দেখতেই পারে, সে অধিকার তার রয়েছে। এখানেও abhijit gangopadhyay যুক্তি দিচ্ছেন, তিনি বলছেন এরপর তো চোরেরা গিয়ে বলবে ভাই আমি চুরি করে জীবন জীবিকা নির্বাহ করি, আমার উপরে আরো দু তিনজন নির্ভর করে, তো এইটা যদি বন্ধ করে দেওয়া হয়, আমার উপরে যদি আইন আদালত চলতে থাকে তাহলে তো আমি না খেয়ে মরবো। তারাও বলবেন যে এইভাবে চলতে পারে না। তাহলে abhijit gangopadhyay কি সরাসরি চোর বলতে চাইলেন বা এই ধরনের কাজ চোরেদের কাজ সেটা বোঝাতে চাইলেন? এটা যেমন একটা বিষয়। পাশাপাশি যে বিষয়টা বলছিলাম যে অভিষেক বন্দ্যোপাধ্যায় মীনাক্ষী মুখোপাধ্যায় লড়াইটা কি এইভাবে দেখাতে চাইছেন তিনি? এবং কিন্তু তিনি কে? তিনি তো কোনো রাজনৈতিক দলের স্পোক্স পারসন নন, তিনি তো বিচারপতি মাত্র, কলকাতা হাইকোর্টের বিচারপতি। তিনি এমন একটা জায়গা, এমন একটা চেয়ার হোল্ড করেন, তিনি আদৌ কি এই ধরনের মন্তব্য করার জায়গায় রয়েছেন, নাকি তারও এটা একটা গণতান্ত্রিক অধিকার যে তিনি বলতেই পারেন? আমরা সাধারণত কলকাতা হাইকোর্ট বলুন বা সুপ্রিম কোর্ট বলুন, এভাবে সরাসরি বলতে মানে আমার খুবই কম অভিজ্ঞতা এই সাংবাদিকতার ক্ষেত্রে, হয়তো আমি অন্তত জ্ঞানত অবস্থায় এই ধরনের সরাসরি কোনো বিচারপতিকে কোর্টেও নয়, রাস্তায় দাঁড়িয়ে সংবাদ মাধ্যমের সামনে বাইট দিতে বা বক্তব্য রাখতে শুনিনি। তো কৌতূহলী মন, প্রশ্ন রয়েছে। মূলত আপনাদের কারো যদি জানা থাকে যে হ্যাঁ তিনি করতে পারেন ব্যবস্থা, তিনি এই ধরনের মন্তব্য রাখতে পারেন, আগেও এই ধরনের নজির আছে, কোন কোন ঘটনার ক্ষেত্রে আছে, সেটা যদি একটু জানান আমার ভালো লাগবে। তবে এক্ষেত্রে আপনারাই বা কি মনে করছেন যে কোথাও গিয়ে কি তাহলে লড়াইটা অভিষেক বন্দ্যোপাধ্যায় মীনাক্ষী মুখোপাধ্যায় এটা করতে চাইছেন তিনি, অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তার যে রাজনৈতিক কেরিয়ার, সেই কেরিয়ারের সঙ্গে মীনাক্ষী মুখোপাধ্যায়ের রাজনৈতিক কেরিয়ারকে এক আসনে বসাতে চাইছেন। মীনাক্ষী মুখোপাধ্যায় বামেদের পক্ষ থেকে বলা হয় লড়াকু নেত্রী, এবং তাকেই mamata banerjee যেহেতু একজন মহিলা, তাই কোথাও গিয়ে বামেরা মীনাক্ষী মুখোপাধ্যায়কে প্রজেক্ট করার চেষ্টা করছেন। কোথাও গিয়ে কি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ও সেই চেষ্টা করলেন? তিনি কি আদৌ সেই চেষ্টা করতে পারেন? এই প্রশ্নগুলো কিন্তু উঠতে শুরু করেছে। এবং তিনি তার এই মন্তব্য রাখার পরে পরে তিনি kunal ghosh তিনি বলেছেন যে তাকে তো অনেকেই ভগবান মনে করেন, তো দশচক্রে ভগবানও ভূত হন। অর্থাৎ সবাই যেখানে এই ধরনের মন্তব্য করছে, এই ধরনের বিষয়গুলো করছে, তো অভিজিৎ গঙ্গোপাধ্যায় তো এই বিষয়গুলো করেই থাকেন, তো এটা করেছেন। এবং কুণাল ঘোষকে আবার প্রশংসায় ভরিয়েও দিয়েছিলেন এই অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তো সব মিলিয়ে রাজনৈতিক হয়ে উঠছে কিছু কিছু ক্ষেত্র যেটা খুবই চোখে লাগছে, যেটা এর আগে কখনো দেখিনি। সুপ্রিম কোর্ট বা হাইকোর্টকে এইভাবে একেবারে বা কোনো কোর্টের বিচারপতিকে, আইনজীবীরা তো বলতেই পারেন, কিন্তু বিচারপতিকে সরাসরি ময়দানে নেমে একেবারে কোনো একটি রাজনৈতিক দলের সাধারণ সম্পাদককে, সর্বভারতীয় সাধারণ সম্পাদককে তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন তার আয়ের উৎস নিয়ে এবং যে তার আয় যে বা যে টাকা পয়সা তার রয়েছে তার বিষয় নিয়ে হলফনামা চাইছেন, মানে বলতে চাইছেন যে এটা প্রেস রিলিজ হোক, তিনি জানান পরিষ্কারভাবে যে তিনি এত বিপুল অর্থ কোথা থেকে পেলেন, তিনি সেটা জানান। এটা সাধারণত দেখা যায়নি। যদিও অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি যখন আমি এই ভিডিও করছি এখনো পর্যন্ত তার কোনো রিয়াকশন পাওয়া যায়নি। কিন্তু আবার আরেকটা দিকও হচ্ছে যে কেউ কেউ বলছেন তাহলে কি বিড়ালের গলায় ঘন্টাটা বেঁধে দিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়? কি বাঁধলেন কি বাঁধলেন না সেটা তো পরবর্তীতে বোঝা যাবে। রিয়াকশন যত আসতে থাকবে, রাজনৈতিকভাবে এর যত প্রতিফলন ঘটবে, রাজনীতিতে এর যত প্রতিফলন ঘটবে সেটা বোঝা যাবে। কারণ অপরদিকে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে নালিশ করা হয়েছে। এর আগে একটি সংবাদ মাধ্যমে ইন্টারভিউ দেওয়া নিয়ে মামলা করা হয়েছিল অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে, এবং যে মামলার বিচার তিনি করছেন সেই মামলার কিছু প্রশ্ন পরিপ্রেক্ষিতে উত্তর দিয়ে ফেলেছিলেন, এমন একটা অভিযোগ উঠেছিল। ফলত সুপ্রিম কোর্ট থেকে এর আগে একবার তিনি কিছুটা তাকে ধমক খেতে হয়, কিন্তু আবারও কি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ধমক খেতে হবে? কারণ তৃণমূলের পক্ষ থেকে একটা অভিযোগ করা হয়েছে এভাবে তিনি যে পলিটিক্যাল, কার্যত পলিটিক্যালাইজ হয়ে যাচ্ছেন, রাজনৈতিক বক্তব্য রেখে ফেলছেন, উইথ the due respect আমাদের কলকাতা হাইকোর্ট বা সুপ্রিম কোর্টকে রেখেই বলছি, এটা করা যায় কিনা সত্যি আমার পক্ষে আমার জানা নেই, আমি জানতে চাই। তো আপনাদের কারো জানা থাকলে এটা জানাতে পারেন। তবে এক্ষেত্রে দেখা যাক যে রাজনৈতিকভাবে এটাকে কিভাবে সামলায় তৃণমূল কংগ্রেস এবং এই বিষয়গুলো আদৌ জনমানসে কোনো প্রভাব ফেলছে কিনা। কারণ দুর্নীতি দুর্নীতি বলে যে বিষয়টা উঠছে, রব উঠছে, তাতে দুধ থাকুক, চোনা থাকুক, জল থাকুক, যাই থাকুক না কেন, সেটা তো তদন্ত সাপেক্ষ বেরিয়ে আসছে, বেরিয়ে আসবেও। বিপুল টাকা উদ্ধারও হয়েছে, কিন্তু তা সত্ত্বেও একজন বিচারপতি কেন এই ধরনের মন্তব্য করবেন? আর একটা বিষয় যে বাংলার এই সময় যারা বসবাস করছেন, যারা এই সময়ের যুবক ভোটার, তাদের উপর না এই দুর্নীতি ইস্যুটা খুব একটা এফেক্ট হচ্ছে বলে তো মনে হয়নি। কারণ একের পর এক ভোট হচ্ছে, তাতে যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, যে দলটার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, তারা আরো বিপুল ভোট পেয়ে যাচ্ছে, আরো বিপুল আসন পাচ্ছে। ফলত এই দুর্নীতি দুর্নীতি পারসেপশন তৈরি করা, এটা কি আদৌ রাজনৈতিকভাবে কাজ করছে, কার্যকারিতা আছে তার কোনো? এটাও আপনারা কিভাবে দেখেন সেটা কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আমি এই বিষয়টাও জানতে চাই, কারণ আপনাদের মতামতটাই তো গুরুত্বপূর্ণ। কারণ কোথাও গিয়ে তাহলে কি এটা প্রভাব ফেলছে না, সেটা একটা বড় প্রশ্ন। কারণ সামনেই যেহেতু নির্বাচন রয়েছে, এই নির্বাচন যত এগিয়ে আসবে এই ধরনের আগ্রাসন আরো বেশি আসবে বলে মনে করছে শাসক দল, এ রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। ফলত এই বিষয়টা কোন দিকে মন নেয় সেদিকে তো অতি অবশ্যই আমাদের নজর থাকবে। কিন্তু এই অভিষেক বন্দ্যোপাধ্যায় আর অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের লড়াইটা কিন্তু ক্রমাগত জমে উঠছে, যেটা একদিকে আনএক্সপেক্টেড, কারণ তিনি একজন বিচারপতি, কোনো রাজনৈতিক দলে, কোনো ছোটখাটো রাজনৈতিক দলেরও বড় সড়ো তো দূর, ছোটখাটো নেতাও নন।
তার জায়গাটা অনেক উঁচুতে, এই সমস্ত কিছুর ঊর্ধ্বে বলে আমার মনে হয়, আমার বিশ্বাসও তাই। তিনি সেই আসন বজায় রাখবেন, ধরে রাখবেন, তার সে সম্মান গরিমা বজায় রাখবেন, এটা আশা রাখবো। এ আশা রেখেই আমার আজকের এই যে ক্ষুদ্র বিশ্লেষণ সেটা সমাপ্ত করব। তবে যাওয়ার আগে আপনাদের বলবো যে যদি আমার এই বিশ্লেষণ ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যদি আপনি এই চ্যানেলে নতুন হন অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এবং কি ধরনের অনুষ্ঠান দেখতে আপনারা ভালোবাসছেন, কারণ আমি অনেক কিছু দেওয়ার চেষ্টা করি, ট্রাভেল, কোথাও ঘুরতে গেলে সেই ভিডিও দিই, স্পোর্টসের প্রতি আমার একটু ন্যাক রয়েছে, সেই জায়গা থেকে হয়তো নলেজটা এখন কমে এসছে, বাড়ানোর চেষ্টা করছি এবং সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। সেটা ভালো লাগছে নাকি রাজনৈতিক বিশ্লেষণ, কোনটা আপনারা আমার কাছ থেকে পেতে চাইছেন, কোনো একটা বিষয় নাকি তিনটে নিয়ে চলতে চাই, চললে ভালো লাগছে, সেটা যদি আমাকে জানান খুব ভালো লাগবে আমার। এই আশা রেখে আমার আজকের এই অনুষ্ঠান এখানেই শেষ করছি। ধন্যবাদ।